আমি আল্লাহর কোরআন নিয়ে আন্দোলন করি, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি। কিন্তু মুসলমানের বাচ্চারা আজকে কেউ গণতন্ত্র কায়েমের জন্য জীবন দিয়ে দিচ্ছে, কেউ সমাজতন্ত্র কায়েমের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে, কেউ জাতীয়তাবাদ কায়েমের চেষ্টা করে, কেউ ধর্ম নিরপেক্ষতা কায়েমের চেষ্টা করে, ঠিক না? ইসলাম কায়েমের ব্যাপারে মুসলমানের বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। বাবা যান, বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। আজকে গণতন্ত্রের জয় জয়কার অবস্থা বাংলাদেশে, কথা ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? গণতন্ত্র কি ইসলামী মতবাদ না কুফরি মতবাদ? জোরে বলেন, ইসলামী মতবাদ না কুফরি মতবাদ? গণতন্ত্রের প্রতিষ্ঠাতা কে জানেন আপনারা? আব্রাহাম লিঙ্কন, আমেরিকার ভূতপূর্ব প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। বিশ্বের ভিতরে দুনিয়া সৃষ্টি থেকে এই মুহূর্ত পর্যন্ত যত ইসলাম বিদ্বেষী মানুষ জন্ম নিয়েছে তার ভিতরে অন্যতম একজন ছিল আব্রাহাম লিঙ্কন। ও যে ইসলামের কত বড় দুশ্মন ছিল কল্পনাও করতে পারবেন না আপনারা। সেই আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত মতবাদ হচ্ছে গণতন্ত্র, যে গণতন্ত্রের মূল কথাই হলো জনগণ সমস্ত ক্ষমতার উৎস, by the people, for the people, of the people. এটা গণতন্ত্রের মূল থিওরি, ঠিক না? আর আল্লাহর কোরআন কি কয়? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার উৎস কে? ওই কোরআন কয় সমস্ত ক্ষমতার উৎস আমার আল্লাহ, আর গণতন্ত্র কয় সমস্ত ক্ষমতার উৎস জনগণ। কোরআনেরটা যদি কেউ বিশ্বাস করেন আপনি মুসলমান, আর যদি গণতন্ত্রেরটা বিশ্বাস করেন, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে জনগণকে ক্ষমতার উৎস মনে করেন, আপনি বিনা দলিলে কাফের। হাজী সাহেব হইলেও কাফের, মুফতি মুহাদ্দিস হইলেও আপনি কাফের। কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো কুফরি মতবাদের সমর্থন করতে পারে না, ঠিক না? যারা বলেন ঠিক কিনা? গণতন্ত্রের সমর্থন করে মুসলমান করতে পারে না, কথা ঠিক কিনা? আর যারা গণতন্ত্রের সমর্থন করে তারা কখনো মুসলমান হতে পারে না। কি কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? বাবা জান, একটা প্রশ্ন করবো আপনাদের কাছে, করব? দুনিয়া সৃষ্টির থেকে এই মুহূর্ত পর্যন্ত সমস্ত দুনিয়াব্যাপী চ্যালেঞ্জ আমার, একজন কাফেরের নাম বলেন তো যেই কাফের কোনোদিন ইসলাম কায়েমের চেষ্টা করেছে, সারা দুনিয়াব্যাপী চ্যালেঞ্জ দিলাম। একজন কাফেরের নাম বলেন যে ইসলাম কায়েমের চেষ্টা করেছে। করেছে কেউ কোনোদিন? করেছে কেউ কোনোদিন? কাফেরদের নীতি ঠিক আছে, কোনো কাফের কখন ইসলাম কায়েমের চেষ্টা করে নাই, করবেও না কোনোদিন, কথা ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমানের বাচ্চা, আমাদের নীতির কোনো ঠিক নাই, আমরা দাবি করি মুসলমান বলে, অথচ কুফরি মতবাদ কায়েমের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছি, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আমরা কি মুসলমান না কাফের? আমরা মুসলমান না কাফের? আরে কোন কাফের কখন আমার ইসলামকে আমি চেষ্টা করে নাই কোনোদিন। আমি একজন মুসলমান, আমি কেন কুফরি মতবাদকে আমি চেষ্টা করবো বলেন? হ্যাঁ, এতদিন করছি, ভুল করছি, তওবা করে ফেলবো। তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ আশার বাণী শোনাইছে কোরআনে পাকে, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হোস না। এতদিন কুফরি মতবাদ কামের চেষ্টা করেছিলি, তওবা করে ফিরে আয় কোরআনের ছায়ার নিচেই, তোর অতীতের গুনাহ মাফ করে আমি তোকে রহমতের কোলে তুলে নেব।
কি বলেন, আমরা তওবা করতে পারি না? আমি একজন মুসলমান, আমি কাফের নই। কোন কাফের কোনোদিন আমার ইসলাম কামের চেষ্টা করে নাই, অতএব আমিও আর কোনোদিন কুফরি মতবাদ কামের চেষ্টা করব না। এখন থেকে মৌত পর্যন্ত ইসলাম কামের চেষ্টা করবো। রাজি আছেন? কারা কারা রাজি একটু হাত তোলেন তো আমি দেখতে চাই। আমি একজন মুসলমান, আমি কাফের নই, অতএব কোনোদিন আর কুফরি মতবাদ কামের চেষ্টা করবো না। এখন থেকে মৌত পর্যন্ত ইসলাম কামের চেষ্টা করবো। আল্লাহ পাক সকলকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন। নামান হাত, নামান, বুঝ আজকে ওয়াজ মাহফিল আইছেন তো, আজকে খালি হাত না, সুযোগ পালি পা উঠে দেবেন ইসলামের পক্ষে। যখন ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন, ও জায়গায় ইসলামের পক্ষে দেবেন না, ঠিকই নৌকোর গোলইতি কষ্ট করলেন, নাহলে ধানের শিশির গুড়ায়, নাহলে লাঙ্গলের কুটি নাকি কয়। তো ওয়াজ মাহফিলে এসে ইসলামের পক্ষে হাত তুলে স্লোগান দেয়, আর ভোট কেন্দ্রে ইসলামের বিপক্ষে সিল মারে, ওগুলো তো তাজা মুনাফিকের তাজা মুনাফিক। মুনাফিকের চরিত্রই হলো কখনো ইসলামের পক্ষে কখনো বিপক্ষে, ঠিক না? এ জোরে বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ বিন উবাই নাম শুনেছেন? যার টাইটেল রসুল দিয়েছিলেন রইসুল মুনাফিক, মুনাফিকদের সর্দার ছিল আব্দুল্লাহ বিন উবাই। অধিকাংশ সময় মসজিদে নববীতে প্রথম কাতারে রসুলের সোজা দাঁড়িয়ে নামাজ পড়তো আব্দুল্লাহ বিন উবাই। রসুলের দরবারে যতক্ষণ থাকছে ইসলামের পক্ষে ওরও স্লোগান দিয়েছে, জয় জয়কার স্লোগান, কিন্তু যেই রসুলের দরবার থেকে বের হয়ে গেছে ইসলামকে ধ্বংস করার জন্য পিন দেওয়া শুরু করছে, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? এটা মুনাফিকের চরিত্র, কখনো ইসলামের পক্ষে কখনো বিপক্ষে, এটা মুনাফিকের চরিত্র। আর যে মুমিন সে সদা সর্বদা ইসলামের পক্ষে, কথা ঠিক কিনা? আমরা মুমিন না মুনাফিক? আমরা মুমিন না মুনাফিক? তাহলে এখন থেকে সদা সর্বদা ইসলামের পক্ষে থাকতে হবে। রাজি আছেন? ওয়াজ মাহফিল ইসলামের পক্ষে হাত তুলে স্লোগান দিতে হবে, ভোট কেন্দ্রের সেই হাত দিয়ে ইসলামের পক্ষে সিল মারতে হবে, তবেই আমি মুমিন, কথা ঠিক কিনা? না ওয়াজ মাহফিলে ইসলামের পক্ষে হাত তুলে স্লোগান মারবো আর ভোট কেন্দ্রে ইসলামের বিপক্ষে সিল মারবো, আমি তো তাজা মুনাফিক। আমি হাজী সাহেব হলে মুনাফিক, আমি মুফতি মুহাদ্দিস হলে মুনাফিক, আমি কোন পীর সাহেব হলেও মুনাফিক। কি কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? আর আমরা মুনাফিকি করবো না, কি বলেন? আর মুনাফিকি করবো না, কি রাজি আছেন তো? কারা কারা রাজি আবার একটু হাত তোলেন। আল্লাহ পাক সকলকে ইসলামের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন। নামান হাত। ও বাজান, বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে যে দেশে শতকরা 92 জন মুসলমান, এই দেশ চলতেছে কুফরি গণতন্ত্র দিয়ে, অথচ এই দেশ চলার কথা ছিল কোরআন সুন্নাহ মোতাবেক। কি কথা ঠিক কিনা? বিশেষ করে দেশের ওলামায়ে কেরাম কি করে জবাব দিবে কিয়ামতে আমার বেরেনে ধরে না। যেই দেশে লক্ষ লক্ষ আলেম, কথা ঠিক না? আলেমের দেশ এই বাংলাদেশ, এই ওলামায়ে কেরাম কি করে আল্লাহ পাকের সামনে দাঁড়াবে কিয়ামতের দিন, রসুলের সামনে মুখ দেখাবে? আমার বেরেনে ধরে না। যেই দিন প্রতিষ্ঠার জন্য আমার রসুল দাঁত ভাঙছে, রসুলের লোহার হেলমেট নিয়ে মাথার ভিতরে ঢুকে চলে গেছে, দাবি করে রসুলের ওয়ারিশ বলে, অথচ ইসলাম কায়েমের ব্যাপারে কোন দিন কায়েমের ব্যাপারে কোনো চিন্তা চেতনা তাদের মধ্যে নাই, কথা ঠিক না? ওগুলো আলেম নামের কলঙ্ক, আলেম নামের কলঙ্ক। আল্লাহ পাক আলেম সমাজকে আগে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আরে জোরে কান না আমিন।
আর আমরা বাঙালি জনগণ তো বাংলাদেশের জনগণ, আমরা বড় বেকায়দা খারাপ। একবার চোর খেদায় ডাকাত আনি, আর একবার ডাকাত খেদায় চোর আনি, এলো আমাদের স্বভাব। কি কথা ঠিক না? চোর খেদায় ডাকাত আনি, ডাকাত খেদায় চোর আনি, আমাকে স্বভাব এইটা দাঁড়িয়ে গেছে। এ জাতির ভাগ্যের উন্নতি ততদিন পর্যন্ত হবে না যতদিন নিজেরা বুঝতে না শিখবে। কথা ঠিক না? এ যারা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় যাদের অন্তরে নাই, পরকালের ভয় যাদের অন্তরে নাই, কিয়ামতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই চিন্তা চেতনা যাদের মধ্যে নাই, ওদেরকে ক্ষমতায় দিবেন, ওরা আপনাদের জনগণের টাকা মেরে মেরে বিদেশে বাড়ি করবে, বিদেশে সম্পদ করবে। কথা ঠিক না? এক এক নেতা 300টা পর্যন্ত বলে বাড়ি আছে বিভিন্ন দেশে, আর কোটি কোটি ডলার জমাইছে সুইস ব্যাংকে। কথা ঠিক কিনা? জনগণের পাবলিকের টাকা মারিয়ে এগুলো করছে। কথা ঠিক না? তা যাদের ভিতরে আল্লাহর ভয় নাই, সে যে দলেরই হোক না কেন, আল্লাহর ভয় যাদের মধ্যে নাই, পরকালে জবাবদিহিতার চিন্তা যাদের মধ্যে নাই, ওদেরকে ভোট দিয়ে পাশ করাই দেবেন, ওরা এইগুলোই করবে, সারা জীবন এইগুলোই করবে। কারণ পরকালে জবাব দেওয়ার ভয় তো ওদের অন্তরের মধ্যে নাই। কথা ঠিক কিনা? এই জন্য এখন থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, ভোট দিতে হবে আল্লাহওয়ালা লোকদেরকে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, পরকালের ভয় আছে, আল্লাহর কাছে কিয়ামতে জবাব দিতে হবে, এই চিন্তা চেতনা যাদের মধ্যে আছে, এদেরকে যদি ভোট দিয়ে নির্বাচন করে ক্ষমতায় পাঠাইতে পারেন, আপনাদের জনগণের পয়সার তসরুপ হবে না, জনগণের মাল আর লুণ্ঠন হবে না। কথা ঠিক কিনা? আর যতদিন পর্যন্ত এদেরকে ভোট দিবেন, ওরা ক্ষমতায় যাবে আর আপনাদের কপাল চাপড়াইয়া শেষ করবে। কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? এখনো সতর্ক হন, সময় আছে, এখনো সতর্ক হন। যদি ভাগ্যের পরিবর্তন আনতে চান, যদি স্বাধীনতার সুফল ভোগ করতে চান, আল্লাহওয়ালা লোকদেরকে, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, পরকালের ভয় আছে, তাদেরকে ক্ষমতায় পাঠান। কথা ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন। আরে জোরে কন না, আমিনও কন না, যদি কবুল হয়ে যায় কারবার দেখছে না, আমিনও কইবারছে না, কোন কায়দার মুসলমান? খারাপ লাগতেছে আপনাদের? আমি আলোচনা করতেছি আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য, রাজনীতি করার জন্য আল্লাহ পাক কাউকে সৃষ্টি করে নাই। অতএব রাজনীতি করাই যদি লাগে ওটাকে ইবাদত বানাইয়া করা লাগবে, আর ইবাদত তখনই হবে যখন রাজনীতি রসুলের তরিকায় হবে। ঠিক কিনা ধরে বলেন? রসুলের তরিকায় রাজনীতি করে ইবাদত যদি বানাইতে পারেন, ওই রাজনীতি আপনার আমলনামায় লক্ষ লক্ষ নেকি এনে দিবে কিয়ামতের ময়দানে, ওই রাজনীতি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে রসুলের তরিকার খেলাফ যদি কেউ রাজনীতি করি, শেখ মুজিবের তরিকায়, জিয়াউর রহমানের তরিকায়, এরশাদের তরিকায়, লেনিন মার্কসের তরিকায়, মহাত্মা গান্ধীর তরিকায়, জওহরলাল নেহরুর তরিকায়, আমার রাজনীতি নাফরমানি হয়ে যাবে বাজান। ওই রাজনীতি আমাকে কিয়ামতের ময়দানে জাহান্নামে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? খারাপ লাগার জন্য বলি না, কসম খোদার জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলতেছি। কুফরি মতবাদ কায়েমের চেষ্টা করতে করতে যদি তওবা নসিব না হয়, ওই অবস্থায় যদি মারা যান কুফরি মতবাদ কায়েমের চেষ্টা করতে করতে, কসম খোদার আপনার মৃত্যু হবে কাফের হালতে।
কি কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে তওবা করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরে জোরে কান না আমিন। হ্যাঁ, সারা জিন্দেগি গণতন্ত্র কায়েমের জন্য জীবন বাজি রেখে চলেছে, জীবন বাজি রেখে গণতন্ত্র কায়েমের জন্য। আর মরার পরে লাশটা কবরে রাখে হুজুরা লাশের বুকে হাত দিয়ে কত সুন্দর দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কি বলা না, দোয়া পড়ে নাকি আপনার কথা? হ্যাঁ, কি হুজুর কথা কন না কেন? এ দোয়া পড়ে? এই যে দোয়াটা পড়ে লাশের বুকে হাত দিয়ে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, এ দোয়ার অর্থ বোঝেন আপনারা? মিল্লাত মানে জাতি, মিল্লাত মানে কওম, মিল্লাত মানে দল, এক মিল্লাতের অনেক অর্থ। এই যে দোয়াটা আমরা পড়ি লাশের বুকে হাত দিয়ে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলভুক্ত করে তোমার থুয়ে গেলাম কবরে, এই হলো দোয়ার অর্থ। কথা ঠিক না? জোরে কান। ও সারা জীবন গণতন্ত্রকে আমি চেষ্টা করছে, আব্রাহাম লিঙ্কনের আদর্শ নিয়ে আন্দোলন করছে, আর মরার পর লাশটা রসুলের কান্দে উঠে দেয়। কি কায়দা রে, রসুল তো খেয়ে কাম নাই, মরা লাশটা নিয়ে নিয়ে বেড়াবে নাকি? এই যারা গণতন্ত্র কায়েমের জন্য আন্দোলন করছে সারা জীবন, ওদের লাশটা কবরে রেখে বুকে হাতে দোয়া করবেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি আব্রাহাম লিঙ্কন। যারা সারা জীবন সমাজতন্ত্র কায়েমের আন্দোলন করেছে, ওদের লাশ কবরে রেখে বুকে হাতে দোয়া করবেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি লেনিন কার্ল মার্কস মাও সেতুং। যারা জাতীয়তাবাদ কায়েমের চেষ্টা করেছে, ওদের লাশ কবর রেখে বুকে হাতে দোয়া করবেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি জওহরলাল নেহেরু। যারা ধর্মনিরপেক্ষতা কায়েমের আন্দোলন করেছে, ওদের লাশ কবর রেখে বুকে হাতে দোয়া করবেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি মহাত্মা গান্ধী। যে নেতার আদর্শ কায়েমের চেষ্টা করেছে দুনিয়াতে, ওই নেতা দলভুক্ত করে কবর রাখতে হবে ওকে। ও তো ওই নেতার পিছনে উঠবে কিয়ামতের ময়দানে। কথা ঠিক না? যে নেতার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেছে, যে নেতার আদর্শ নিয়ে দুনিয়ায় চলছে, ওই নেতার পিছনে কাতার হবে। নেতা জান্নাতে গেলে কর্মীরাও জান্নাতি, আর নেতা জাহান্নামে গেলে কর্মীরা সব জাহান্নামী। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, এ জোরে করে নাউজুবিল্লাহ। মরিসে গণতন্ত্র কায়েমের চেষ্টা করতে করতে আর রসুলের কান্দে উঠে দেয়। আর যেই হুজুর লাশের বুকে আপনি মিথ্যে দোয়া করতেছে আজকে, হুজুর তোমাদের খবর আছে কিয়ামতের দিন। মৌলানা সাহেবরা দোয়া টোয়া হিসেব করে পড়ে না হলে, এই যে মিথ্যে দোয়া পড়তেছেন লাশের বুকে হাত দিয়ে, আপনার হুজুর কিনে ছুটে যাবে কিয়ামতের দিন, মনে রেখে দিয়ে। যে ইসলাম কায়েমের চেষ্টা করেছে, রসুলের আদর্শ কায়েমের চেষ্টা করেছে, শুধু তার লাশটা কবরে রেখে বুকে হাতে দোয়া পড়বেন বিসমিল্লাহি ওয়া মিল্লাতি রাসূলিল্লাহ। অর্থাৎ যে যেই নেতার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেছে, তাকে সেই নেতা দলভুক্ত করে কবরে রাখতে হবে, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? নেতার পিছনেই কাতার হবে কিয়ামতে, নেতার সঙ্গেই হাসর নসর হবে, নেতার যে ফয়সালা হবে অনুসারীদের একই ফয়সালা হবে। কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? যারা গণতন্ত্র কায়েমের চেষ্টা করতেছেন, আব্রাহাম লিঙ্কনের পিছনে কাতার দিবেন কিয়ামতের দিন। আব্রাহাম লিঙ্কন কোন জায়গা যাবে? এই আব্রাহাম লিঙ্কন কোন জায়গা যাবে? এ গণতন্ত্রের গোষ্ঠী তোরা সব জাহান্নামী, সব। এবং আব্রাহাম লিঙ্কনের সাথে জাহান্নামে যাবি তোরা, গণতন্ত্রের গোষ্ঠী। সমাজতন্ত্রের গোষ্ঠী যারা আছো, ওই লেনিন কার্ল মার্কস মাও সেতুংয়ের সঙ্গে হাসর হবে, ওদের সাথে জাহান্নামে যাবি।
যারা জাতীয়তাবাদ কায়েমের চেষ্টা করতেছ জওহরলাল নেহরুর সাথে জাহান্নামে যাবা, যারা ধর্মনিরপেক্ষতা কায়েমের চেষ্টা করতেছ মহাত্মা গান্ধীর সঙ্গে জাহান্নামে যাবা, কথা ঠিক কিনা? আর যারা ইসলাম কায়েমের চেষ্টা করতেছ আমার রসুলের সাথে জান্নাতে যাবে। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কোন নেতার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করব? কোন নেতার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করব? ইসলাম কায়েমের চেষ্টা করব নাকি গণতন্ত্র কায়েমে? ইসলাম কায়েমের চেষ্টা করবো না সমাজতন্ত্র কায়েমে? ইসলাম কায়েমের চেষ্টা করবো না জাতীয়তাবাদ কায়েমে? ইসলাম কায়েমের চেষ্টা করবো না ধর্মনিরপেক্ষতা কায়েমের চেষ্টা করবো? কোনটা করবো? আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমি হিন্দুর বাচ্চা, আমিই বুঝি, আপনারা মুসলমানের সন্তান, আল্লাহ আপনাদেরকে বুঝ দেয় না। আমি দোয়া করি আল্লাহ পাক সকল মুসলমানকে সহিহ বুঝ দান করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। আলোচনা করতেছি আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। অতএব রাজনীতিকে যদি ইবাদত বানাইতে পারেন, ওই রাজনীতি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। আর না পক্ষান্তরে রাজনীতি যদি নাফরমানি হয়ে যায়, ওই রাজনীতির কারণে জাহান্নামে যাওয়া লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত, আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? কি জোরে বলেন, ঠিক কিনা? ও বাজান, এভাবে জিন্দেগির প্রত্যেকটা কাজ রসুলের তরিকায় করে ইবাদত বানায় করা লাগবে, কারণ মাওলা সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। ঠিক কিনা জোরে বলেন?